তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। আজকে কিভাবে তেতো ছাড়া করলা ভাজি করা যায় সেটা আপনাদেরকে দেখাবো। এখন দিয়ে দিচ্ছি হলুদ। এখন হলুদটা আমি নেড়েচেড়ে মিশিয়ে দিব পেঁয়াজের সাথে। এই তো একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। এখন আমি করলা দিয়ে দিচ্ছি, সাথে আলু দিয়েছি। করলাটা আমি কেটে লবণ মিশিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপরে কচলিয়ে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এই তো এখন করলাটা আমি পেঁয়াজ মরিচের সাথে সুন্দর করে মিশিয়ে দিয়েছি। আমি একদম লো হিটে ঢাকনা না দিয়ে এটাকে আমি ভাজি করে নিয়েছি। এই তো ভাজি করা হয়ে গিয়েছে, এভাবে একদিন করে দেখবেন। এখন আমি পালংশাক ভাজি করব। পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন দিয়েছি তেলে, একটু সরিষার তেল দিয়েছি। এটা ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পালংশাক। পালং শাকটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পালংশাক ভাজি আপনারা কে কে খেতে পছন্দ করেন? এটার সাথে ধনিয়া পাতা বেশি করে দিয়ে ভাজি করলে আমার কাছে তো খুবই ভালো লাগে। এই তো আমি এখন বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছিলাম। এখন আমি ধনিয়া পাতার সাথে সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে আমি একদম লো হিটে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এই তো পালংশাক রেডি। এখন আমি মুরগির মাংস রান্না করব। তেলে পেঁয়াজ, মরিচ, এই যে আদা বাটা, রসুন, জিরা বাটা দিয়ে দিয়েছি। এখন এটাকে সুন্দর করে একটু ভেজে নিব তেলে। এই তো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি একটু ঝাল বেশি খাই, এই জন্য মরিচের গুঁড়াটা বেশি দিয়েছি। তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এইভাবে যদি হলুদ মরিচের গুঁড়া তেলের উপরে দেওয়া যায় মশলায়, এতে করে কালারটা অনেক বেশি সুন্দর আসে। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। আমি মাংসে বিশেষ করে গরম পানিটাই বেশি দেই, এতে করে টেস্ট ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখন এই তো মাংসটা সুন্দর করে মশলায় কষিয়ে নিব। একটু সময় নিয়ে একদম লো হিটে আমি মাংসটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। অনেকেই পোলট্রি মুরগিটা আপনারা ভেজে রান্না করেন, এইভাবে রান্না করলে আর ভেজে রান্না করতে হবে না। দিয়ে দিয়েছি আলু। আমার তো মাংসের আলু খুবই ভালো লাগে, তো আমি মাঝে মাঝে আলুটা দেই। একদম সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছিলাম। তো কষানো হয়ে গিয়েছে। এখন আমি একটু পানি দিয়ে দিয়েছি, বেশি দেইনি যেহেতু এটা ঝোল রাখবো না।
এই তো ঝোলটা শুকিয়ে এসেছে। এখন আমি ভাজা গরম মশলা আর হচ্ছে জিরা গুঁড়াটা দিয়ে সুন্দর করে মিক্স করে নিয়েছি। দেখুন কি সুন্দর কালার হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। এই তো চুলাটা অফ করে এখন আমি খাবারগুলো রেডি করে নিয়েছি। আজকে ছিল করলা ভাজি, পালংশাক ভাজি, সাদা ভাত আর হচ্ছে মুরগির মাংস। খাবারটা কিন্তু খুবই ভালো লেগেছিল। তো আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন আপুরা ভাইয়ারা, যদি ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।